ইবাদত করো, এই ইবাদত যেন নষ্ট না হয়। তার মানে এই সতর্ক থেকে বুঝতে পারলাম, বান্দা ইবাদত করার পরেও কিছু কিছু গুনাহ আছে যে গুনাহগুলো করলে বান্দার ইবাদত বিনষ্ট হয়ে যায়। কি কি গুনাহ করলে বান্দার আমল বিনষ্ট হবে, এই কথাটা আপনারা জানতে পারবেন আলোচনার প্রায় শেষের দিকে। তার আগে আল্লাহ এবং রসুলের আনুগত্য সম্পর্কে আমরা শুনব। আল্লাহ যে বলেছেন আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। আচ্ছা, আপনারা একটু জবাব দেন আমাকে, আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি আমরা না করি, আমরা কি জান্নাতে যাইতে পারবো নাকি? পারবো? আল্লাহ এবং রসুলের আনুগত্য করলেই থাকবে আপনার জন্য জান্নাত। আপনার মৃত্যুর পরে আপনাকে যখন জিজ্ঞেস করা হবে ইসলাম সম্পর্কে, ইসলাম যদি আপনি না মানেন জবাব দিতে পারবেন না। রসুলের আদর্শ যদি আপনি না মানেন আপনি জবাব দিতে পারবেন না। মৃত্যুর পরে এই প্রথম ধাপে যদি আপনি আটকে যান, জান্নাত আপনার জন্য সম্ভব না। এখন ও অনেকে আবার চিন্তা করে, মারা যাব কিনা, মরবো কিনা রে, এত টাকা পয়সা হয়েছে, টাকা পয়সা নিয়ে তো বিদেশ পালাইয়ে চলে আসছি, আমার মারবো আবার কে? আবার অনেকে মনে করে, এরে মারা যাওয়ার পরে কি আমাদেরকে আবার জীবিত করবে তো? করবে কি করবে না, আবার মরবো যে, আচ্ছা এগুলো কিচ্ছুই বিশ্বাস হচ্ছে না। কোন বান্দা যদি এই কথাটা অস্বীকার করে, মৃত্যুর পর আমাদেরকে কেউ জীবিত করতে পারবে না কিংবা আমাদের মৃত্যু হবে না, এই কথাগুলো যদি কেউ বলে কিংবা কেউ যদি সন্দেহ করে, তার কি ঈমান থাকবে? আচ্ছা, আমাদের যে মৃত্যু হবে, শুধু একটা উদাহরণ, আমাদের যে মৃত্যু হবে এই কথাটা বলেছেন কে? আয় হায়, আল্লাহ শব্দটার নাম আসতে দিবেন আপনারা জবাব। কে বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এই তেলাওয়াত করলে এত আস্তে আওয়াজ চলবে না, আরো জোরে জোরে পারবেন না ইনশাআল্লাহ? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, এই কথাটা বলেছেন কে? এই মোল্লার কথার মধ্যে সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আছে?
আল্লাহ বলে দিয়েছেন আমরা মৃত্যুবরণ করবো, এটা নিশ্চিত। তো এখন কথা হচ্ছে, এটা আমরা বিশ্বাস করে ফেললাম যে আমাদের মৃত্যু হবে। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের চলতে হবে কিভাবে? আল্লাহ এবং রসুলের আনুগত্য। শোনেন শোনেন, আল্লাহ পাক মৌমাছির ভিতরে যে গুণাগুণ দিয়েছে, আমি আপনি মানুষ, আমার আপনার ভিতরে এমন গুণাগুণ আল্লাহ পাক দেয় নাই। আমরা এগুলো ওইসব মৌমাছির বৈশিষ্ট্যটা অর্জন করতে পারিনি। সূরা নাহল আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছে। এই মৌমাছির নামে একটা সূরাই আল্লাহ পাক নাজিল করছে। যদি জীবনটা গঠন করতে হয় মৌমাছিকে ফলো করেন, মৌমাছিকে ফলো করেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। মৌমাছিকে যদি কেউ ফলো করতে পারে, মৌমাছির বৈশিষ্ট্য যদি তার ভিতরে আনতে পারে, সে নিশ্চিত জান্নাতি। মৌমাছি কি এমন গুণ? আল্লাহ কিন্তু এই মৌমাছির কাছে ওহী পাঠাইছে, ওহী। আমার আপনার কাছে তো ওহী পাঠায় নাই, মৌমাছির কাছে আল্লাহ ওহী পাঠাইছে। কেন? মৌমাছি এতটা দামি একটা প্রাণী, ওর ভিতরে এমন কিছু গুণাগুণ আছে যেগুলো আমাদের ভিতরেও নাই। কেমন গুণাগুণ? এই মৌমাছিকে আপনি সবসময় ভালো জায়গায় দেখবেন, মিষ্টির দোকানে দেখবেন, ফুলের বাগানে দেখবেন, ভালো জায়গায় আপনি তাকে দেখবেন, কিন্তু ময়লার স্তূপে আপনি মৌমাছিকে পাবেন না। এটা কখনো দ্বিমুখী হয় না, একমুখী হয়। মানুষ দ্বিমুখী হতে পারে, বাট মৌমাছি একমুখী। মৌমাছি সব সময় এক পক্ষে থাকবে, ভালোর পক্ষেই থাকবে। কিন্তু আরেকটা হচ্ছে মাছি, ওইটা মৌমাছি নয়, ওইটাকে আপনি সব জায়গায় পাবেন, মিষ্টির দোকানেও পাবেন, ময়লার স্তূপেও পাবেন। এই জন্য মাছির কোনো দাম নাই পৃথিবীতে, মৌমাছির দাম আছে। আমরা যদি আজকে মৌমাছির মতো হতে পারতাম, এক মুখে হতে পারতাম, দ্বিমুখে নয়। আজকে আমরা waz মাহফিলে, আগামীকালকে গানের কনসার্টে, আজকে মসজিদে, পরের দিন মন্দিরে। আমরা হলাম দ্বিমুখী, আমরা হলাম মাছি, মৌমাছি না, যেটার কোনো পৃথিবীতে বিন্দু পরিমাণ কোনো দাম নাই, সেই প্রাণী হলাম আমরা। সেই প্রাণীর বৈশিষ্ট্য ধারণ করেছি আমরা।
মৌমাছি এমন প্রাণী, কোনোদিন তো ভুল ভুল আপনার খারাপ জায়গায় যাবেই না, কখনো যদি ভুল ক্রমে চলে যায় ময়লার স্তূপে, মৌমাছির অন্য অন্য মৌমাছিরা ওই বাসার মধ্যে তাকে আর জায়গা দেয় না। কেন? বলে তুমি কেন ভুলে হলেও তুমি কেন ময়লার স্তূপে গেলে, এই বাসার মধ্যে তোমার আর কোনো জায়গা নেই। অন্য অন্য মৌমাছিরা সতর্ক হয়ে যায়, আরে খাইছে রে, কি কড়াকড়ি বিধান, আরে না আমি তো ভুল করা যাবে না, কারণ আমিও যদি ভুল করি আমাকেও কিন্তু এই জায়গাতে এই বাসার মধ্যে জায়গা দিবে না। আজকে যদি সমাজের মানুষ এই মৌমাছির মতো হতো, সমাজের মধ্যে যে ব্যক্তিরা সুদ খায়, ঘুষ খায়, জুলুম করে, অত্যাচার করে, মানুষের জায়গা দখল করে খায়, মানুষের টাকা মেরে খায়, সমাজের প্রত্যেকটা মানুষ যদি মৌমাছির মতো এই পদক্ষেপ নিত যে তোর সমাজের মধ্যে কোনো জায়গা নাই, তাহলে দেখতেন এই সমাজটা অনেক সুন্দর হয়ে যেত, ঠিক না? কিন্তু আমরা এমনটা হতে পারলাম না তো। এই জন্য আল্লাহ যেটা বলছেন যে আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। এবার হাদিসটা যেটা পড়েছি, রাসূল বলেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্টি করে দুনিয়ার ভিন্ন কারো আদেশ নির্দেশ গ্রহণ করা, মানা, সমর্থন করা, এটা চূড়ান্তভাবে হারাম। এ হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তরজমা। এবার কিছু অনুবাদ। আল্লাহ পাক মুমিনদেরকে বলছেন, শুধু মুমিনদেরকে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি। তো আল্লাহ যেহেতু আমাদের কাছ থেকে জান মালটা কিনেই নিয়েছে, এটার বিনিময়ে আমাদেরকে দিচ্ছেটা কি? আল্লাহ আয়াতের শেষে বলে দিয়েছেন, আমি মুমিনদের কাছ থেকে যেহেতু জানমালটা কিনে নিলাম, এটার বিনিময়ে আমি মুমিনদেরকে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ বলেন না? তার মানে আমরা জান্নাতের মালিক হয়ে গেলাম। আল্লাহ তো নিজেই বলেছে আমরা জান্নাতের মালিক, আমরা জান্নাতের মালিক হয়ে গেলাম। আর আমাদের এই জান্নাতের মালিক কে? আরো জোরে। কিন্তু অদ্ভুত বিষয় হলো জান্নাতের মালিক আমরা, আল্লাহ নিজেই বলে দিয়েছে জান্নাতের মালিক আমরা। তো জান্নাতটা তো আমাদের কাছে নাই, কারণটা কি? আর জানমালের মালিক হলো আল্লাহ, এটা আমাদের কাছে, এটার কারণটা কি? মানে উল্টা হলো কেন? বলে আল্লাহ পাক এই জানমালটা কিছুদিনের জন্য আমাকে আপনাকে আমানত দিয়েছে, কয়দিন বাঁচবেন এটার কি কোনো গ্যারান্টি আছে?
এবার একটু সকলে এক কণ্ঠে জবাব দেন, পৃথিবীর সকল মানুষ কার বান্দা, কার সন্তান? আদম আলা নবীজির সন্তান মা হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীর সকল মানুষ আল্লাহর বান্দা হিসাবে, আদম নবীর সন্তান হিসাবে, এক হিসাবে আমরা আপন ভাই বোন। কারণ একই আল্লাহর বান্দা, একই পিতার সন্তান। তো ওই হিসাবে তো আল্লাহ পাক সকলকে জান্নাত দেওয়ার কথা, কিন্তু জান্নাত সবাই পাবে একমাত্র যারা মুমিন তারাই পাবে। কারা মুমিন? যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে। কারা ঈমান আনছেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই তো আমরা ঈমান নিয়ে এসেছি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, কোন বেঈমানকে বলেন নাই। যারা শুধু মুমিন, তুমি চৌধুরী বংশের হও আর খান বংশের হও, তুমি দামি আর বেদামি আর গাছতলার পাঁচতলার মানুষ হও না কেন, তোমাদের সাথে আমার বেচা কিনা হয়েছে জান্নাতের মালিক তুমি, আর তোমার জান্নাতের মালিক হলাম আমি আল্লাহ। আর এই জান্নাতটা যদি বান্দা তোমরা পেতে চাও, তাহলে এক নাম্বার আল্লাহর আনুগত্য করো, দুই নাম্বার তার প্রিয় রাসূলের আনুগত্য করো। আর খেয়াল রাখবা, তোমাদের নিষ্কৃত আমল যেন কোন গুনাহের কারণে বিনষ্ট না হয়, বরবাদ না হয়। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে আমল আছে। আনুগত্য আর ভালোবাসা দুইটা ভিন্ন জিনিস। কথাগুলো যদি একটু বুঝে শুনে আমরা আগাই, সামনে বুঝতে অনেক সহজ হবে। আনুগত্য আর ভালোবাসার মাঝে পার্থক্য কি? উদাহরণস্বরূপ ধরে নেন, আপনি আপনার ইমাম সাহেবকে অনেক ভালোবাসেন, কিন্তু কেউ আনুগত্য করেন না। যদি আপনারা তার আনুগত্য করতেন, তার টুপি, তার দাড়ি, তার লেবাস, তার সব কিছুর সাথে আপনার সবকিছুই মিলে যেত। ভালোবাসেন ঠিক, আনুগত্য করেন। আবু জাহেল, আবু লাহাব, আবু তালেব, এরা নবীকে ভালোবাসতো, কিন্তু নবীর আনুগত্য করত। এবার বোঝেন অনুসরণ আর অনুকরণ কাকে বলে। একটা সন্তান তার মায়ের অনুসরণ করে, বাবার অনুসরণ করে, বড় ভাই তার বড়দেরকে সে অনুসরণ করে। আমি যেভাবে খাই সন্তান ওভাবে খায়, আমি যেভাবে ঘুমাই সন্তান ওভাবে ঘুমায়, আমি যেইভাবে যেই তরিকায় খানা খাই সন্তানও ওই তরিকায় খানা খাওয়ার ফিকির করে।
আমি যেইভাবে মানুষের সাথে কথা বলি, সন্তান ওইভাবে কথা বলার চেষ্টা করে। আমি যেইভাবে যেই থিওরিতে ঘর সংসার চালাই, ব্যক্তি জীবন চালাই, সন্তান ওই সব কিছুকে ফলো করে। এটা হলো অনুসরণ অনুকরণ। আর এই অনুসরণ অনুকরণ ছাড়া নবীর পূর্ণ শাফায়াত পাওয়া যাবে না। নবী বলেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وآله وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. আল্লাহর নবী বলেন, দুনিয়ার সমস্ত মুমিন হলো জান্নাতের মেহমান, শুধুমাত্র যারা আমার স্বীকার করে তারা ব্যতীত। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, কে আপনাকে অস্বীকার করে? পয়গম্বর জবাব দিলেন, যারা আমার আনুগত্য করে না তারা আমার অস্বীকার করে। কেমনে আনুগত্য করবা?
পাঁচ মিনিট সময় দেন, প্রধান অতিথি আসছে তো, উনি কিছু কথা বলবেন, চলে যাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান, ঠাকুরগাঁও দুই আসনের মনোনীত জামাতের প্রার্থী, আপনার আমার সকলেরই পরিচিত মুখ। তিনি আরো বিভিন্ন মাহফিলে ছিলেন, আমাদের এখানে সর্বশেষ এসেছেন। ইনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।